হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরও একটা ভিডিওতে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। সকালবেলায় ছাদে উঠেছিলাম, উঠে দেখলাম ফুল ফুটেছে, তো ভিডিওটা শুরু করলাম ফুল দিয়ে। তো সকালটা ফুল দিয়ে শুরু হলে কি সারা দিন ফুলময় হবে, এমনটা ভাবার তো কোনো কারণ নেই। আমার যেটা মনে হয়, বেশিরভাগ বিবাহিত নারী সকালবেলা থেকে সংসারের কাজকর্ম নিয়ে এত বেশি ব্যস্ত থাকতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাজকর্ম নিয়ে মোটামুটি একটা যুদ্ধ চলে। আর যাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে তাদের তো আর কথাই নেই, তাহলে তো কাজের চাপ আরও অনেক গুণ বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় অর্গানাইজ ওয়েতে যদি কাজ করা যায় তাহলে কিন্তু ঘরের অনেক কাজকর্ম অল্প সময়ে সহজভাবে করা যায় এবং অনেকটা সময় সেভ হয় এবং নিজের জন্য কিছুটা সময় থাকে। বেসিক্যালি এত কাজকর্মের মধ্যে নিজের জন্য সময় আসলে থাকে না, তারপরও এত ব্যস্তময় জীবন থেকে একটু সময় বের করে নিতে হবে, তা না হলে নিজেকে ভালো রাখা যাবে না। নিজে ভালো না থাকলে সংসারের কাজকর্ম, সংসারের যে প্রিয় মানুষগুলো আছে, ভালোবাসার মানুষগুলো আছে, তাদেরকেও ভালো রাখা যাবে না। আর কি দেখা যাবে দিন শেষে নিজেও সুখী না, সংসারের ভালোবাসার মানুষগুলোও সুখী না। সেজন্য সকালবেলায় ঘরের কাজকর্ম যতদূর সম্ভব এগিয়ে রাখা উচিত। এদিক থেকে চিন্তা করলে দেখা যায় যে সকালবেলা কিছু এসেনশিয়াল কাজ থাকে যেগুলো প্রতিদিনই করতে হয়। প্রথমত ফ্রেশ হওয়া খুবই জরুরি, সেজন্য এই বেসিনটা কিন্তু অনেক বেশি সকালবেলায় ব্যবহার করা হয়। তো বেসিনটা ব্যবহারের পর কিন্তু অনেক বেশি নোংরা লেগে থাকে, তো সেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না যারা একটু পরিপাটি থাকতে আর কি পছন্দ করেন। তো আমি আবার এই যে বেসিনে পানি টানি ছিটে থাকে সেটা দেখতে ভালো লাগে না বলে সকালবেলা এইভাবে আর কি বেসিনটাকে অর্গানাইজ করে ফেলি, আর কি গুছিয়ে ফেলি। জাস্ট পানি ছিটে গিয়েছে তো সেগুলো আর কি ভালো করে মুছে ফেলেছি, তারপরে হচ্ছে পুরো বেসিনটা ক্লিন করে নিয়েছি। আর এটা যদি সপ্তাহে একদিন এভাবে একটু ডিপ ক্লিন করা যায় তাহলে কিন্তু প্রতিদিন আর এভাবে করা লাগে না।
জাস্ট ফ্রেশ হওয়ার পর হাতের কাছে যে মোছার কাপড়টা থাকে সেটা দিয়ে সাথে সাথে মুছে ফেলি। এতে কি হয়, খুব সময় বেঁচে যায়। আর আমি যেটা করি, সব সময় জায়গায় জায়গায় মোছামাছির জন্য একটা কাপড় রেখে দিই। যখন কোনো কাজের জন্য ওই জায়গাটায় যাওয়া হয় তখন যদি নোংরা দেখি সেই কাপড়টা বের করে সাথে সাথে পরিষ্কার করে ফেলি, যার কারণে দেখা যায় ঘরে আসবাবপত্র কিংবা যে কোনো কিছুই তেমন একটা নোংরা লেগে থাকে না। আমার এই বেসিনটা দেখতে পাচ্ছেন, এটা তো নতুন না, বেশ কিছুদিন হয়ে গেছে ব্যবহার করা হয়েছে, কিন্তু দেখতে কিন্তু নতুনের মতোই লাগছে, কারণ প্রতিদিন সকালবেলা আমি এই কাজটা করে থাকি। এতে করে বেসিনে আর কালো দাগ পড়ারও চান্স থাকে না। আর এই সেলফে রাখার যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, সপ্তাহে একদিন এভাবে আর কি মুছে মুছে রাখি, তাহলে আর উপর থেকে ধুলাবালিও পড়ে না। তো এভাবে অর্গানাইজ ওয়েতে কাজ করলে অনেক সময় বেঁচে যায়, সেই সাথে নিজের জন্য একটু সময়ও বের করা যায়। এটা করার পরপরই বিছানা, ফার্নিচার এগুলো আমি ক্লিন করে ফেলবো, এতে করে আমার সারাদিনের অনেক কাজ কমে যাবে। এখন দেখতে পাচ্ছেন বেসিনটাতে আর কোনো পানির ছিটাফোঁটা লেগে নেই, একদম ঝরঝরে ফুরফুরে লাগছে। আর পানি যদি ওই যে ট্যাপের উপর লেগে থাকে তাহলে শুকানোর পর সাদা সাদা এক ধরনের ছোপ ছোপ দাগ পড়ে যায়, যেটা দেখতে পরবর্তীতে ভীষণ খারাপ লাগে। স্টেনলেস স্টিলের এরকম পানির ট্যাপ কিংবা রান্নার যে সামগ্রীগুলো আছে, যে কোনো স্টিলের জিনিসের মধ্যে যদি একবার পানির দাগ পড়ে যায়, পরবর্তীতে সেই পানির দাগ তোলা কিন্তু মহা কষ্ট। তো সেই জন্য রেগুলার যদি একটু ক্লিন করে নেওয়া যায় তাহলে এই দাগ পড়ার আর সম্ভাবনাই থাকবে না। এভাবেই আমি আমার ওয়াশরুমটা সকালবেলায় ফ্রেশ করে ফেলি, এতে করে সারাটা দিন ওয়াশরুমটা অনেক বেশি ঝরঝরা ফুরফুরা থাকে। আর বাচ্চারা কিংবা আমি যখন গোসল করি, গোসলের পর যখন পানির ছিটাফোঁটা লেগে থাকে, সাথে সাথে হাতের কাছে যে কাপড়টা থাকে সেটা দিয়ে কিন্তু আমি মুছে ফেলি এবং ফ্লোরটাও খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে বা মফ করে শুকিয়ে ফেলি। পানি কিংবা সাবান দিয়ে কাজ করার পর দেখা যায় আমার হাতে বিশেষ করে অনেক বেশি খসখসা হয়ে যায়। আমার তো স্কিনের মারাত্মক প্রবলেম, আমি আসলে পানির কাজ, সাবানের কাজ এগুলো খুবই কম করি, যদিও এই কাজগুলো আমি হ্যান্ড গ্লাভস পরেই করি। আজকে যেহেতু ওই যে ব্রাশের সাহায্যে বেসিনটা ধুয়েছি তাই আর হ্যান্ড গ্লাভস পরিনি, তারপরেও হাতে পানি টানি লেগেছে, যার কারণে দেখা যায় যে আমার এই হাতটা অনেক বেশি শুষ্ক হয়ে যায়। সেই সাথে আমার স্কিনটা একটু শুষ্ক, মুখটাও শুষ্ক হয়ে যায়। এখন যে ওয়েদার, ফাল্গুন মাস, এই সময় একটা বাতাস বয়ে যায়, আর এই বাতাসে অনেক বেশি শুষ্কতা থাকে এবং এর প্রভাব স্কিনেও দেখা দেয়। এই শুষ্ক ভাব এড়ানোর জন্য আমি সবসময় নারকেল তেলের সাথে ভেসলিন মিশিয়ে হাতে এবং আমার মুখের স্কিনে ব্যবহার করে থাকি। এতে স্কিনটা অনেক বেশি ময়শ্চার থাকে, টান টান একটা ভাব আসে, আর যদি কোনো দাগ থাকে সেই দাগটাও কিন্তু আস্তে আস্তে চলে যায়।
এছাড়া স্কিনের মধ্যে অনেক বেশি গ্লো করে, টান টান একটা ভাব, চকচকে ভাব থাকে, সারাটা দিন বেশ আরাম পাওয়া যায়। ঠিক এমনি করে রাতের বেলাও এই টিপসটা ফলো করে দেখবেন, অনেক বেশি উপকার পাবেন। বাথরুম ফ্রেশ করার সাথে সাথে নিজের জন্য কিছুটা সময় বের করে নিজের স্কিনের যত্ন নিয়েছি। তারপরে ঘরের আরও কিছু কাজকর্ম করেছি, বিছানাপত্র গোছানো, আসবাবপত্র মোছা। তো সব কিছু আসলে ভিডিওতে আজকে দেখাচ্ছি না, আর অল্প অল্প করে দেখাতে আমার ভালো লাগে না। আমি যখন দেখাই ডিটেলসভাবেই দেখানোর চেষ্টা করি। আর এখন হচ্ছে কিচেনে চলে আসছি, দুপুরে রান্না বান্না করব। সকালবেলা বাজার করা হয়েছিল, সেগুলো কিছু নামানো হয়েছে, কিছু হয় নাই, সেগুলো নামিয়ে নিচ্ছি। এখানে দুই রকমের টমেটো আনা হয়েছে, একটা একদম সুন্দর লাল টকটকে, আর একটা একটু কাঁচা কাঁচা। তো কাঁচা কাঁচাটা আর ফ্রিজে রাখবো না, বাইরেই রেখে দেবো, সুন্দর করে যখন পাকবে তখন ফ্রিজে রাখবো। ফ্রিজে গরুর মাংস ছিল, সেটা অনেক আগেই ভেজানো হয়েছে, তারপরও দেখতে পাচ্ছি যে বরফ এখনও পুরোপুরি ছাড়ে নাই। তো প্যাকেট থেকে বের করে নিচ্ছি। এখানে দুই প্যাকেটে দুই রকমের গরুর মাংস আছে। একটা হচ্ছে রান্না করব আজকে কুরবানির ঈদের মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করব। আরেকটা প্যাকেটে যে মাংস আছে সেগুলো আমি কাবাব বানানোর জন্য রেখেছিলাম, দুই রকমের কাবাব বানাবো ভাবছি। তবে আজকের ভিডিওতে সেটা দেখাতে পারবো না, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুপুরের রান্না বান্না কি করছি সেটাই। এখানে আমি বেতো শাক বেছে নিচ্ছি, কিছু বাছা হয়েছে, কিছু বাছা হয় নাই। তো এই শাকগুলা হচ্ছে বলতে পারেন গ্রামীণ শাক, বিনা পয়সার শাক আর কি যেটাকে বলে আমাদের গ্রামে। আমাদের গ্রামে এই শাকটাকে বলে বোত্তা শাক, নরসিংদীর ভাষায়, নরসিংদী গ্রামের ভাষায় বোত্তা শাক বলে। এই শাকগুলো আসলে কিনতে হয় না, এমনিতেই দেখা যায় পড়া জমিতে এই শাকগুলো নিজে নিজেই হয়ে থাকে। শীতকালে ছোটবেলা যখন গ্রামের বাড়ি যাওয়া হতো তখন দেখতে পেতাম বিকেলবেলা যে জমিগুলো পড়ে থাকে সেই জমিতে অনেক অনেক এই বেতো শাক হয়ে থাকে, একদম বিছানার মতো বিছিয়ে থাকে, এত বেশি শাক। এগুলো এমনি এমনিই হয়, তাই এটা হচ্ছে গ্রাম বাংলার একদম বিনে পয়সার একটা শাক। তো গ্রাম বাংলার এই বেতো শাক কিন্তু এখন প্রায় হারাতেই বসছে, সবসময় কিন্তু পাওয়া যায় না, ঢাকা শহরে তো কিনে খেতে হয়। গতকাল বিকেলবেলা আর কি বাইরে গিয়েছিলাম, তখন ভ্যান থেকে এক আটি শাক এনেছি, অনেকগুলা শাক, কিন্তু রান্নার পর একদম অল্প হয়ে যায়। তো যাই হোক, শাকগুলো আমি চুলায় দিয়ে এদিকে গরুর মাংসটা কিন্তু প্রসেস করে নিচ্ছি। কুরবানির ঈদের দিন যেভাবে আমি গরুর মাংস রান্না করি ঠিক সেভাবেই এখানে মশলাগুলো দিয়েছি।
এতগুলা পানি দিলাম না, ইয়ে দিলাম না।
আর এটা একই সাথে কষানো মাংস এবং আলু দিয়ে মাংস দুই রকম করে রান্না করব।
তো খুব সুন্দরভাবে বাটা মশলা, গুঁড়া মশলা, মাংসের স্পেশাল কিছু মশলা আছে সেগুলো দিয়ে আমি এই মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে চড়িয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি রেসিপি দেখাচ্ছি না, তবে আমার চ্যানেলে কিন্তু হুবহু এই মাংসের রেসিপিটাই শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ভীষণ মজার একটা রান্না। ওই যে চুলায় আমি বেতো শাকটা ভাপে সিদ্ধ করছি সেটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি কিছু মশলা তৈরি করে নিচ্ছি ওই শাকের জন্য। আজকের এই বেতো শাকটা আমি তেল ছাড়া রান্না করছি। এটা একটা সাবেকি রান্না বলতে পারেন। আগে যখন গ্রামে যেতাম তো দেখতাম ঘরে ঘরে এই শাকটা রান্না করা হতো, বাট তেল ছাড়া। তো আজকে আমি সেভাবেই রান্না করছি। এভাবে তেল ছাড়া এই বেতো শাক রান্নাটাও কিন্তু অনেক মজার। তো যে মশলাটা আমি করেছি সেটা হচ্ছে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ একটু থেতো করে নিয়েছি। শাকটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর সার্ভ করে নিয়েছি। খুবই মজা হয় এভাবে শাক রান্না করলে। আপনারা যারা বেতো শাক খান বা পছন্দ করেন এভাবে একবার তেল ছাড়া ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। মাঝে মধ্যে ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এক পর্যায়ে যখন এখন ঢাকনা খুলছি প্রায় এক ঘন্টা পর মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং যে কষা মাংসটা আমরা খেয়ে থাকি, বিফ কষা কিংবা মাটন কষা, ঠিক সেই পর্যায়ে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখান থেকে কিছু মাংস তুলে রেখেছি কষা মাংস খাওয়ার জন্য, যেটা আমরা কুরবানির ঈদের দিন করে থাকি। কষানো মাংসটাই কিন্তু আমরা খেয়ে থাকি, তখন সেখানে আর ঝোল টোল দেওয়া হয় না। তো সেই মাংসটা খেতে কিন্তু অনেক মজা। এর মধ্যে কষানো মাংস থেকে আমার দুই ছেলে খেয়েও নিয়েছে দুপুরের ভাত। বড় ছেলে খেয়ে টিচারের বাসায় পড়তে চলে গিয়েছে। তো আমি ভাবলাম যে আলু দিয়ে মাংস রান্নাটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিছু আলু আমি অপর চুলায় ভেজে তারপরে এখানে অ্যাড করে দিয়েছি, যাতে মাংসের টেস্টটা তেমন নষ্ট না হয়ে যায়। কাঁচা আলু দিলে কিন্তু অনেক বেশি পানি ছেড়ে দিত এবং একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যেত, সেজন্য আমি আলুটাকে একটু ভেজে নিয়েছি। ভুনা আলুটা দিয়ে এরকম মাংস রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। নামিয়ে নেওয়ার আগে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর একটা কালার হয়েছে, আর ঝোলটা কিন্তু খুব বেশি ঘনও না আবার পাতলাও না। এই মাংসটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। ওই যে বলেছি ছেলে দুপুরে খেয়ে টিচারের বাসায় চলে গিয়েছে, তো ছেলে একাই গিয়েছিল গাড়ি নিয়ে। তো বিকেলবেলা ভাবলাম যে ছেলেকে গিয়ে নিয়ে আসি, বনশ্রীতে গিয়েছে। তো আমরা চলে যাচ্ছি বনশ্রীতে, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট ছেলে আদিয়ান। তো ছেলের পড়া শেষ হতে হতে আরও অনেকটা সময় বাকি আছে। তো আমরা বনশ্রীতে যে এগোরা আছে সেই সুপার শপে ঢুকে গেলাম, আমাদের কিছু ঘরের জিনিসপত্রও কিনতে হবে। আদিয়ান যখন ঢুকছিল তখনই বলতেছিল যে তার অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। অনেক দিন থেকে সে স্বপ্ন দেখতেছিল যে নিজে বাজার করবে, তার পছন্দ মতো কেনাকাটা করবে। আজকে নাকি তার স্বপ্ন পূরণ হওয়ার দিন।
এই বলতে বলতে সে এই কর্নারে যাচ্ছে, ওই কর্নারে যাচ্ছে, তার পছন্দের জিনিসগুলো দেখছে আর সেই সাথে কিনে নিচ্ছে। পছন্দের জিনিস বলতে যেটা, সেটা হচ্ছে এই যে চকলেটস দেখতে পাচ্ছেন, সেই চকলেট, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এখান থেকে সে চার থেকে পাঁচটা চকলেট নিয়েছে। তো প্রতিটা চকলেটই কিন্তু বড় সাইজের, ছোটোগুলো একটাও নেয় নাই। আবার ওইদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, ক্যান নিয়েছে। তো এতগুলো চকলেট নিয়েছে। আমি ভাবছি কি এক সময় ও যখন এদিক ওদিক চলে যাচ্ছিল, আমি ভাবছি যে কিছু চকলেট নামিয়ে রাখি, ও বুঝতে পারবে না। আর ক্যান নিয়েছে একটা, সেটা নামিয়ে রাখি। তো নামিয়ে রেখেছিলাম, বাট যখন বের হয়ে যাচ্ছিলাম তখন সে পুরা জিনিসগুলা চেক দিল যে তার জিনিসগুলো ঠিকমতো আছে কিনা। পরে দেখে যে অনেকগুলো কমে গেছে, তারপর আবার গিয়ে নিয়েছে। তো একটা জিনিসও কিন্তু রেখে আসতে পারিনি, সে যা যা নিছে। এগোরাতে মাছের যে কর্নারটা, ওইটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। চারপাশে কলা গাছ দিয়ে খুব সুন্দরভাবে একটা আইডিয়া করে নিয়েছে। আর এখানটায় তাজা মাছও পাওয়া যায়, আবার একদম কোটা প্রসেস করা মাছ আর কি পাওয়া যায়, বাসায় এনে কেবল রান্নাই করলে হয়। এছাড়া অন্যান্য মাছ, মুরগি, হাঁস, কবুতর সব কিছুই রয়েছে। তো এই তো অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। আবারও আমার ছেলে এখানে কোল্ড ড্রিঙ্কস কিনতে চলে আসছে। তো ওর আর কি কোল্ড ড্রিঙ্কস এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এদের এই যে মাছের মেলাটা খুব সুন্দর করে সাজিয়েছে, এটা দেখতে বেশ ভালো লাগে। তো এই পর্যায়ে আমাদের কেনাকাটা শেষ। আমার বড় ছেলে তাসিন ফোন দিয়েছে যে তার পড়া শেষ হয়েছে, তো আমরা আর কি ওকে টিচারের বাসা থেকে নিয়ে তারপরে আর কি বাসার দিকে রওনা হয়ে যাব। এগোরার সিঁড়ি থেকে বাইরের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছিল। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এই জায়গাটায় বুধবারের যে মেরাদিয়ার হাট আছে না, সেটা বসে। ছেলের পড়া শেষে যখন বাসায় ফিরছিলাম তখন বনশ্রী যে দশতলা মার্কেট আছে, মার্কেটের নিচে হচ্ছে এই খাবারের জায়গাটা, ওখানে একটু থেমেছিলাম কিছু খাবার টাবার খাওয়ার জন্য। খুবই হালকা পাতলা খাবার, দই ফুচকা, ঝালমুড়ি, একটু বার্গার, এগুলো। এখানকার খাবার কিন্তু অনেক মজা, খুব তৃপ্তি সহকারে খাবার খাওয়া যায়। যদিও দোকানগুলো অনেক ছোট, মাঝে মধ্যে বড় বড় দোকানের চেয়ে ছোট ছোট দোকানের খাবারই কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও ভিডিওটি দেখছেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও এবং কাজকর্ম ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।